আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা বা সাত কৃষি যারা করবেন সে সমস্ত ভাই এবং বন্ধুদের জন্য আজকের ভিডিও আপনারা যারা অল্প পরিমাণে ভালো মানের ডাটা বিস খুশতেছেন সেই সমস্ত ভাইদেরকে বলবো আপনারা দেখতে পাচ্ছেন ব্রাক শিডের খুবই ভালো মানের এই ডাটা বিষ আপনারা দেখতে পাচ্ছেন ব্রাক সিডের ডাটা আঁকি বা উপসিজাত জাত উপসি জাত ডাটা আঁকি এটা মূলত বিশ গ্রামের একটি প্যাকেট আমাদের কাছে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম বিশ গ্রাম এবং দশ গ্রামের প্যাকেট সাইজ পেয়ে যাবেন ব্রাক সিডের এই ডাটা আঁকি আপনারা যারা বাসার আঙিনায় বা মাঠে বা হাটে বা সাথে সাথে লাগাবেন টপে লাগাবেন সেই সমস্ত কৃষক বা বলবো। অবশ্যই এই ব্রাক সিডের এই ডাটা আর কি একবার লাগাবেন ভালো ফসিল পাবেন আপনারা যারা ভালো মানের ডাটা বিস খুঁজতেছেন সেই সমস্ত বাইদরে পাবো এই ডুগিটা হচ্ছে বা ডাটা হচ্ছে আপনার লাল লাল ডাটা হবে আমাদের স্মৃতিবাষ বলা হয় ডুগি সেই ডুগিটা আপনারা লাল পাবেন লাল ডুগি হবে এবং ক্ষেত্রে খুবই সুস্বাদু হবে জাল দিলে এটা মতন হয়ে যাইব আপনারা জানুন এটা খুবই ভালো মানের ডুগি আপনারা এপাল লাগাইবা বালা ফসিল পাবা ইনশাল্লাহ বালা ফল ফাইবা ব্রাকের এই ডাটা দাম বিশ গ্রামের ফেক্স সাইজ দাম মাত্র পঞ্চাশ টাকা এই বিশ গ্রামের ফেক্স সাইজের এই ডুগি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে ফাইলিরা আপনারা আর পাওয়ার ঠিকানা আমাদের ঠিকানা হচ্ছে খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বিশগঞ্জ জামাজার সাত সুনামগঞ্জ আমি আবারও বলতেছি আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজের খান বিজগড় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকানের কার্ড নাম্বার আমাদের দোকানে ঠিকানায় যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে এ বিভিন্ন সাইজের অ্যাভেলেবল আছে তো প্রিয় কৃষক মেয়েরা এসে পরিবহন সুন্দরবন বা ফার্স্ট কুরিয়ার সার্ভিস দিতে পারবো তো বিশ গ্রামের পেক সাইজের ডুগি ডাটা আঁকি দাম মাত্র পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন দৈনু সকলকে আসসালামু আলাইকুম